দেখ, সোনা ফোনা ফেলবি নি, ঠিক আছে? এটা লোহা না, এটা সোনা, ঠিক আছে?
তুমি ফের একে এনেছো? হ্যাঁ,
দেখ সালমান, একে আমি অনেক বুঝিয়েছি, আর সোনা ফোনা ফেলবে না, ভালোভাবে কাজটা শিখিয়ে দেখি। লে, চুপচাপ বসে কাজ কর, সোনা ফোনা আর ফেলে দিবি নি, ঠিক আছে?
এইবার যদি শোনা ফেলেছিস না, তোকে না ছাদ থেকে ফেলে দেবো, বুঝতে পারলি তো? ঠিক আছে লে, এইরকম দ্বারা করে, হ্যাঁ প্রদীপ, ঠিক আছে?
उठाइए ना, उठाइए ना।
হ্যালো, হ্যাঁ বলো, কেমন আছো? হুম।
ফোনটা দে। হ্যালো, তুমি তোমরা কি ছেলেটাকে কাজ শিখতে দেবে না নাকি? এর বয়স হয়েছে ভালোবাসার? হ্যাঁ হ্যাঁ, আমার পার্সোনাল নাম্বার দিচ্ছি, ফোন করো। হ্যাঁ হ্যাঁ, সেভেন নাইন জিরো এইট।